কিরে ছোট, কিছু বলবি?
শোনো ভাবি, বিদ্যুৎ বিলের কাগজ আসছে, তিন হাজার টাকা বিল আসছে, এখন বিল দেওয়ার ব্যবস্থা করো।
ঠিক আছে, আমি তোর বিকাশে পনেরোশো টাকা দিয়ে দিচ্ছি, তুই মিলনকে দিয়ে বিল দিয়ে দিস।
ভাবি কি বললে তুমি? পনেরোশো টাকা? পনেরোশো টাকা কেন?
তুই কি ভুলে গেছিস বাবা বেঁচে থাকতে তো এভাবেই দিতাম, বিদ্যুৎ বিল, পানির বিল সব কিছু অর্ধেক অর্ধেক দিতাম, তাহলে এখন বেশি দিব কেন?
শোনো, বাবা যখন বেঁচে ছিল তখন এটা তখন, এখন তো আর বাবা বেঁচে নেই। আর তোমরা থাকো তিনজন, তোমরা দুই হাজার টাকা বিল দিবা, আমরা দুজন থাকি, আমরা এক হাজার টাকা দিব।
এই তুই এসব কি বলছিস? যদি তুই এই হিসাব করিস তাহলে তোকে টাকা বেশি দিতে হবে, কারণ তোর মা মাসের বিশ দিন পঁচিশ দিন এই বাসায় থাকে।
কি বললে ভাবি তুমি? তুমি আমার মাকে নিয়ে কথা বলতেছো, আমার মাকে নিয়ে খোঁটা দিছো? দেখো, তোমাদের মতো ছোট লোকরা এটা ছাড়া আর কি পারে, এটাই পারবা তোমরা। আমার বাসায় আমার মা আসবে না, আমার বাবা আসবে, আমার ভাই বোন সবাই আসবে, তোমার এটা নিয়ে বলার তো কোনো দরকার নেই। আর বিল আমি এক হাজার দিব বলছি, আমি এক হাজারই দিব, আমি এক টাকাও বেশি দিব না।
তুই তো বাড়ি বেদপে, তুই আমাকে ছোট লোক বলছিস, তারপর আবার চোখ রাঙিয়ে কথা বলছিস। আমার ইচ্ছে করছে তোর একটা থাপ্পড় মারি।
আজকে ও বাসায় আসুক, তুমি রাজত্ব পাইছো না, আমিও দেখি তুমি কিভাবে রাজত্ব করো। আজকে হয় তুমি এই বাসায় থাকবা, নয়তো আমি। দাঁড়াও, আজকে ওই আসুক। আমার গায়ে হাত দিবা তুমি না? ঠিক আছে, আমিও দেখবো তুমি কি করে হাত দাও।
ভাইয়া।
মিলন, কিছু বলবি?
আসলে ভাইয়া তোমার সাথে আমার কিছু জরুরি কথা আছে।
কি বলবি বল। আর হ্যাঁ, তোর সাথে আমার কিছু কথা ছিল, আমি ভাবছিলাম নিচে গিয়ে তোর সঙ্গে আমি কথাগুলো বলবো।
আসলে ভাইয়া আমার এগুলো ভালো লাগে না, বুঝছো? সকাল সকাল আবার শুরু হয়ে গেছে দুইজনের, এত অশান্তি ভালো লাগে না, এটা একটা বিহিত করা দরকার। আমি ভাবছিলাম যে তোমার সাথে আমি বিষয়টা কথা বলবো, কিন্তু ওরা দুইজনে যা শুরু করছে আমার ভালো লাগতেছে না কিছু।
আমিও সকালে একটু একটু শুনলাম। আচ্ছা বলতো আজকে কি নিয়ে লাগছে?
শোনো ভাইয়া, আজকে সকালবেলা লাগছে বিদ্যুৎ বিলের কাগজ নিয়ে। বিদ্যুৎ বিল নাকি আসছে তিন হাজার টাকা, এটা নিয়ে দুইজনের ঝগড়া, আর শেষ পর্যন্ত গায়ে হাত তোলার অবস্থা। আমার এগুলো ভালো লাগে না, এরকম হলে কিন্তু সংসারে শান্তি থাকে না। তুমি আর একটা কিছু ব্যবস্থা করো।
আরে পাগল, আমিও তো সেটা নিয়ে সারাক্ষণ ভাবতেছি। আমরা দুই ভাই যেভাবে মিলেমিশে থাকতে চাচ্ছি, ওরা তো সেটা বুঝতেছে না। কি করা যায় আমার মাথায় খেলতেছে না। একটা কাজ করি, শোন, তুই আর আমি না হলে আলাদা হয়ে যাই, তাহলে দেখি যদি একটা শান্তির ব্যবস্থা আসে আর কি ফিরে।
কি বলো তুমি এসব? তোমার কি মনে নাই বাবা মারা যাওয়ার সময় কি বলছে? যে বাবা তোরা দুইটা ভাই, যত ঝড়ঝাপটা আসুক, যত কষ্ট দুঃখ আসুক, কখনো কেউ কাউকে ছেড়ে যাবি না। আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, প্রয়োজনে আমি বউ তালাক দেবো।
আরে পাগল শোন, শোন, বউ তালাক দিতে হবে না, মেয়ে মানুষ কম বোঝে, ওরা একটু মানে এই সময় এসে এমন করবে।
তারপর আমি তোমার কাছে থাকতে পারবো না।
আমরা দুই ভাই যদি ঠিক থাকি তাহলে সমস্যা কোথায়?
তাহলে শোনো, একটা কাজ করি, তুমি আর কোনোদিন এই কথাটা বলবে না যে আমরা দুই ভাই আলাদা হব।
পাগল এক।
এই পৃথিবীতে জীবন থাকা সত্ত্বেও আমরা আলাদা হতে পারবো না। আমরা যদি ঠিক থাকি তাহলে ওদেরকে সোজা করা আমাদের জন্য খুব সোজা ব্যাপার। তুমি একটা কাজ করো, চলো আমরা নিচে যাই, ওদের সাথে কথা বলি, দেখি ওরা কি চায়।
চল দেখি, চল নিচে গিয়ে কথা বলি, আয় দেখি
আচ্ছা চলো চলো।
এই এখানে বসো বসো। জানো কি হয়েছে আজকে? তোমার ভাবি আমার গায়ে হাত তুলছে আর আমাকে যা নয় তাই বলে অপমান করছে। আমার বাবা মা আসা নিয়েও খোঁটা দিছে। এখন বলো তুমি কি করব?
এত বড় সাহস ভাবির, তোমার গায়ে হাত দিছে, তোমার বাপ মা তুলে খোটা দিছে।
হ্যাঁ, আরো কি বলছে জানো? কারেন্টের বিল নিয়ে সে বলছে আমাদেরকে নাকি টাকা বেশি দিতে হবে। আমরা কেন বেশি দিব? ওনার তো তিনজন থাকে, আমরা তো দুজন থাকি।
হুম, কথা তো ঠিক, ওরা তো তিনজন থাকে, তাহলে আমরা কেন বেশি দেবো?
হুম, সেটাই তো আমি ওনাকে বলছি।
আচ্ছা শোনো, তুমি তুমি রাগ করো না, আমি কিছু কি বলি সেটা শোনো। আমি এখন যাব, ভাবিকে জিজ্ঞেস করবো তার এত বড় সাহস হয় কিভাবে তোমাকে বকা দেওয়ার, তোমার বাপ মা তুলে কথা বলার। আচ্ছা আমি দেখতেছি, তুমি তুমি চিন্তা করো না, ঠিক আছে? তুমি তুমি কুল হও, কুল হও, তুমি বসো, হ্যাঁ বসো, আমি আমি দেখতেছি। ভাবি, হ্যাঁ ভাবি, কই তুমি?
এবার বুঝবো মজা। আমার সাথে ক্ষমতা দেখাইছে না, এখন এমন প্যাচ লাগাই দিছি, এখন কাইন্দা আর কুল পাবি না। দাঁড়া দেখ মজা।
এই শোনো, এই বাসায় আর থাকবো না, চলো এই মুহূর্তে চলে যাব।
কি হয়েছে।
কি হয়েছে না, তোমার ছোট ভাই বউ আজকে আমাকে ছোট লোক বলে অপমান করছে, এত অপমান সহ্য করতে পারবো না, আমি এক্ষুনি চলে যাব।
তাই বৃষ্টি তোমাকে অপমান করছে?
হ্যাঁ।
এত বড় সাহস বৃষ্টির কিভাবে হয়? শোনো, তুমি এখানে থাকো, আমি দেখতেছি ব্যাপারটা, বুঝছো? হ্যাঁ মিলন, মিলন, এত বড় সাহস! হ্যাঁ মিলন, তোর বউয়ের এত বড় সাহস আমার বউ বড় কথা বলে? আজকে একটা কিছু করতেই হবে।
কি বুঝলে?
আরে অবস্থা তো খুব খারাপ, সেই গরম তো তোর ভাবিও, কি করা যায় একটা কিছু কর না ভাই।
আরে বৃষ্টিও তো কি উল্টাপাল্টা কিসব বলছে, ভাবি নাকি বৃষ্টির গায়ে হাত দিছে, কি উল্টাপাল্টা কথা। আচ্ছা শোনো, আমি তোমাকে যা বলি তুমি তাই করো। আমরা ওদের দুজনকে ডাক দিই, দুজন দুজনের সাথে একসাথে কথা বলি, তাহলে সত্যটা জানা যাবে। ঠিক আছে, ঠিক আছে।
এত বড় সাহস তোর বউ বড় কথা বলে আমার বউকে?
আরে তোমার বউয়ের এত বড় সাহস আমার বউয়ের গায়ে হাত তোলে মানে?
আজকে একটা কিছু হইব দেখিস নি।
হ্যাঁ বৃষ্টি, হ্যাঁ কোথায় তুমি, এদিকে এসো।
হ্যাঁ মোহনা, এদিকে আসো, বসো।
এই এই তোমার এত বড় সাহস, তুমি আমার বউকে হাত তোলো?
আপনি কি বলছেন আমি হাত তুলি মানে? সে আমাকে ছোট লোক বলে অপমান করছে।
তো করবো না, সে আমাকে জানো আমার মাকে নিয়ে খোটা দিছে।
শুনছিস
আমার মা এই বাসায় আসে দেখে, কেন আমার মা কি আসবে না এই বাসায়? আমার মা একশো বার আসবে।
শুনছিস ছোট হাসি কত বড় বড় কথা বলছে তোর বড় ভাবে।
আর সে কি বলছে জানেন? বলছে আমরা তিনজন থেকে কারেন্ট বিল বেশি দিতে হবে।
তো আমি ভুল কোথায় বলছি? আপনারা তিনজন থাকেন, আপনারা বিল বেশি দিবেন না, আমরা দুজন থাকি আমরা কম দিব।
এই শোন, তুই আজকে আমার সাথে যে ব্যবহার করছিস না, তোরে দেখার পর আমার শরীরে রক্ত কিন্তু গরম হয়ে যাচ্ছে, মনে হচ্ছে না তোরে।
হ্যাঁ চুপ, বেয়াদব মহিলা কোথাকার, একটা ফালতু মহিলা আপনি।
এই তুই চুপ, তুই একটা ফালতু, তোর কারণে সংসারে যত সব অশান্তি।
আমার কারণে অশান্তি না? এই
এই, এই, ছাড়ো, এই ছাড়ো।
এই
কি শুরু করছো তোমরা?
আমি শুরু করছি না, দেখতেছ না?
দেখছো ভাইয়া, এটা হচ্ছে ওদের নিত্যদিনের সঙ্গী। এবার তুমিই বলো, এরকম করলে কি শান্তিতে থাকা যাবে? যাবে না। ভাবি, আমাকে একটা প্রশ্নের উত্তর দাও তো। বৃষ্টি, তোমার কাছেও আমার একটা প্রশ্ন। আচ্ছা, এইখানে তোমরা দুইজন এবং আমরা দুই ভাই ব্যতীত আর কেউ থাকে বাসায়?
না,
আচ্ছা, তুমি তিনজনের কথা বলে বিদ্যুৎ বিল ভাবির কাছ থেকে বেশি চাইছো, তার মানে কি আমাদের যে বাবুটা আছে, যাকে আমরা সবাই ভালোবাসি, যাকে আদর করি, তার জন্যও টাকা বেশি দিতে হবে?
ঘুরে ফিরে তো কথা একই হলো, ওরা তো তিনজনই।
তাহলে ওটা যদি তোমার কাছে গ্রহণযোগ্যতা পায়, তাহলে ভাবি যে কথাটা বলছে যে তোমার মা মানে আমার শাশুড়ির কথা, এটাও তো অযৌক্তিক নয়। আমার আমার কথা শোনো আগে, শোনো শোনো ভাবি, একটা একান্নবর্তী পরিবারের শান্তি কতটা মধুর হয় এটা কিন্তু তোমরা জানো। আজকে বাবা মারা গেছে এক বছর, এই এক বছর ধরে আমাদের দুই ভাইয়ের মধ্যে কোনো বিষয় নিয়ে কখনো কি কোনো ঝামেলা হয়েছে? হয় নাই। তাহলে এই সামান্য পনেরোশো টাকা, দুই হাজার টাকা, এটার জন্য কেন তোমাদেরকে ঝগড়া করতে হবে? তোমরা কি জানো আমি আমার ভাইকে ছেড়ে কখনো থাকতে পারবো না? তোমরা কি এটা বোঝো? আমার বড় ভাই আমার বাবা, তোমরা কি এটা মানো? আমি যে বাবার সন্তান, ভাইও তো সেই বাবারই সন্তান। আমরা ওই শিক্ষাটা পাই নাই যে ভাই ভাইয়ে দ্বন্দ্ব করব। আমি তোমার কাছে অনুরোধ করি ভাবি, তুমি এই সংসারের বড়, তোমাকে অনেক কিছু ম্যানেজ করে চলতে হবে। আর তোমাকে বলি, তুমি এটা ভেবো না যে আমি তোমাকে ভালোবাসি জন্যেই তোমার সব আবদার আমি মেনে নেব। তুমি আমি বাসায় আসার সঙ্গে সঙ্গে একটা মিথ্যা কথা বলছো, বলছো ভাবি তোমার গায়ে হাত তুলছে। ভাবি কি সত্যি তোমার গায়ে হাত তুলছে?
হাত তুলে নাই, কিন্তু তুলতে চাইছিল।
তুলতে চাইছে, তোলে নাই তো। তাহলে তুমি তো আমাকে এই কথাটা অন্যভাবেও জানাতে পারতে, কিন্তু তা না করে তুমি এমনভাবে আমার কাছে প্রেজেন্ট করলে আমি যেন আমার ভাইকে ভুল বুঝি, আমি যেন আমার ভাবিকে ভুল বুঝি, আমি যেন তাদের সাথে গ্যাঞ্জাম করি এবং তোমাকে খুশি করার চেষ্টা করি। এটা করবে না। একটা পরিবারে যারা থাকে তাদের সবার যদি সবার সাথে মিল মহব্বত না থাকে, মিল না থাকে, সেই সংসারটাতে কখনো শান্তি আসে না। একটা বার তুমি ভাবিকে বড় বোনের চোখে দেখো তো, কোনো দিন তোমাদের ঝগড়া লাগবে না, কোনো দিন সংসারে অশান্তি আসবে না। আর ভাইয়া, তোমাকে একটা কথা বলি, তুমিও একটু ভাবিকে বোঝাবা যে ও তো ছোট মানুষ, ও ভুল করতে পারে, তাই বলে তো ওর সঙ্গে বাজে ব্যবহার করাটা ঠিক না, তাই না?
শোনো, আমি তোমাকে বলি সাফ সাফ একটা কথা, আমার বাবা মারা গেছে সে অনেক দিন হলো, আমি ওকে কোলে পিঠে করে মানুষ করছি, ওকে আমি নিজের সন্তানের মতো দেখি। আমি চাই না তোদের কারণে আমার সংসারে কোনো ঝামেলা হোক। আমরা দুইটা ভাই মৃত্যুর আগের দিন পর্যন্ত আমরা একসাথে থাকতে চাই। আজ পর্যন্ত আমার বাবার সম্পত্তি যা আছে আমি ভাগাভাগি করিনি। আমার ছোট ভাই একদিনও আমাকে বলে নাই যে ভাই আমার জমিটা ভাগ করে দাও, ওর যা প্রয়োজন নিচ্ছে, আমার যা প্রয়োজন আমি নিচ্ছি। তুমি কি একটাবারও ভাবতে পারো না তোমার যদি ছোট বোন হতো, ছোটদেরকে বড়রা যদি ক্ষমা না করে কে করবে বলো? তোমাকেও ছোট মানুষ দুইটা কথা বলতেই পারে, তুমি সেটা ম্যানেজ করে নিবা না? তোমাকে ম্যানেজ করে নিতে হবে। দেখো যদি ম্যানেজ করে নিতে পারো তাহলে এই সংসারে থাকো, আর যদি না পারো তুমি আমাকে রেখেও চলে যাও, তাতে কোনো দুঃখ নেই।
হ্যাঁ ভাইয়া, আমারও সেম কথা।
আমি চাই না অশান্তি।
আমি আমার ভাইকে ছাড়া থাকতে পারবো না, আমি আলাদা সংসারে থাকতে পারবো না। আমি রান্না করে খাবো, ভাই আমার অন্য জায়গায় খাবে, এটা আমি হইতে দেবো না। তোমার যদি সবাইয়ের সঙ্গে মিলেমিশে থাকতে ইচ্ছে করে থাকো, না হলে তুমিও যেতে পারো, কারণ তোমার আগে আমার ভাই। আমি এই মুহূর্তে বউ যদি না থাকে আমি বিয়ে করতে পারবো, কিন্তু আমার ভাই যদি না থাকে, তার ভালোবাসা, তার আদর যত্ন স্নেহ কেউ আমাকে দেবে না। তাই তোমাদেরকে সাফ সাফ বলে দিচ্ছি, যদি আমাদেরকে আপন ভেবে সবাই একসঙ্গে থাকতে পারো তাহলে থাকো, না হলে যাও।
তোমরা তোমাদের এখন বুঝ করো, তোমরা থাকবা না যাবা। তোমরা যদি থাকতে চাও এখনই দুজন দুজনের সঙ্গে মিল হয়ে যাও।
দেখ ছোট, যা হয়েছে সব কিছু ভুলে যা, আমরা সবাই মিলেমিশে একসাথে সংসার করি।
হ্যাঁ ভাবি, তুমি ঠিক বলছো। আসলে ভাবি আমি বুঝতে পারিনি, আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করছি, তুমি প্লিজ আমাকে মাফ করে দাও।
আচ্ছা ঠিক আছে রে পাগলি, এখন থেকে আমাদের সুখী সংসার।
এই থামো, তোমার এত বড় সাহস, তুমি আমার বউয়ের গায়ে হাত দাও?
এই তোমার এত বড় সাহস, তুমি আমার বউকে বড় কথা বলো, বেয়াদব।
আরো হবে, আরো হবে। শোনো ভাবি, আমরা সবাই কোনো না কোনো মায়ায় আবদ্ধ। মায়া দিয়ে পৃথিবী চলে, আবেগের কারণেই পৃথিবী চলে। বাস্তবতাটাকে আমরা খুব কাছ থেকে দেখি না, আর যখন আমরা কেউ বাস্তবতাকে কাছ থেকে দেখি, নিজেকে পরিবর্তন করে ফেলি। একটা পরিবার দশ জায়গাতে কেন থাকে জানো? শুধুমাত্র নিজেদের ভুল বোঝাবুঝির কারণে। আজ থেকে আমরা কেউ কাউকে ভুল বুঝবো না। আমাদের যত সমস্যা, যত আনন্দ, সব আমরা একজনের সাথে ভাগাভাগি করে থাকবো, ঠিক আছে?
সবাই সবাইকে শেয়ার করব,
ঠিক আছে।
ঠিক আছে
আজকের পর থেকে ভাবির সাথে কোনো বেয়াদবি করবে না। যাও যাও, তোমরা যাও, যাও ভাইয়া যাও, আমি আসতেছি, যাও।
চলো। আচ্ছা।